নমস্কার বন্ধুরা, Debjani Life তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজ আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি পুরোটা ভিডিও দেখবে, অবশ্যই ভালো লাগবে। তো আজকের ভিডিওটা হলো আমি rain drop 5 rupees কয়েনটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। তো তোমরা অনেকেই বলো যে একটা একটা নিয়ে যদি আমি তোমাদেরকে কিছু বলি তাহলে তোমাদের ভালো লাগবে। তো আমি তোমাদের প্রথমেই বলেছি কয়েন সম্পর্কে আমার এতটা কিছু জানা নেই, তো তোমাদের রিকোয়েস্টে আমি নতুন করে নিজেকে নতুনভাবে তৈরি করছি। তো ঠিক আছে, আজ তোমাদেরকে আমি যে কয়েনটা নিয়ে আলোচনা করব এটা হলো 5 rupees raindrop coin. তো অনেকে ভাবে যে কয়েনটা নাকি অনেক দাম, তো ওরা বুঝে না যে এই কয়েনটা সেই রকম নয়, পুরাতন কয়েন নয়, এটা এখনও অনেকের হাতে হাতেই পাওয়া যায়। তাই যে কয়েনগুলি সবসময় দেখা যাচ্ছে বা চলছে সেই কয়েনগুলি কিছুতেই এত দামি হতে পারে না। তবে হ্যাঁ, হতে পারে অবশ্যই, এগুলির মধ্যে যদি কোনো রকম কিছু থাকে ডিফল্ট বা কোনো রকম ছাপানোতে ভুল হয়েছে, ওই ধরনের কয়েনগুলি অবশ্যই অনেকটা টাকা পাওয়া যেতে পারে। তো ঠিক আছে, আমি এই কয়েনটা সম্পর্কে তোমাদের যতটুকু জানি আমি ঠিক ততটুকুই বলছি। তোমরা অবশ্যই পুরোটা ভিডিও দেখতে চেষ্টা করবে, পুরোটা ভিডিও না দেখলে কিছুই বুঝবে না। তাহলে চলো শুরু করি, তোমাদের এই যে 5 টাকার কয়েনটা সম্পর্কে কিছু তথ্য দিতে যাচ্ছি। তো এই কয়েনটা সাধারণত তৈরি করা হয়েছিল 2019 থেকে 2022 পর্যন্ত। এটার মধ্যে দেখো রেইন ড্রপ দেখা যাচ্ছে। তো এগুলি হলো জলের প্রতিচ্ছবি করা রূপ। সেই রেইনের ড্রপগুলির জন্য এটাকে ডেফিনেটিভ ইস্যু কয়েন বা রেইন ড্রপ কয়েন নাম দেওয়া হয়েছে। এটার দেখো ওভারসিজ সাইডে কি আছে, অশোকার লাইন এবং সত্যমেব জয়তে লেখা আছে হিন্দিতে, ইংলিশে ইন্ডিয়া, এটা সবাই জানে, এটা কিছু বলার নেই। আর কয়েন সম্পর্কে বলতে গেলে এগুলি বলতেই হয়। রিভার সাইডে কি আছে দেখো, রিভার সাইডে আছে রেইন ড্রপের ছবি, নিচে 5 টাকা ভ্যালু। তারপর আছে বাঁদিকে দেখতে পাচ্ছ, বাঁদিকে আছে কি এটার ইয়ার লেখা আছে, এটা কত ইয়ারে মিন্ট করা হয়েছিল সেই ইয়ারটা লেখা আছে। সময়কালটা 2019 থেকে 2022 সাল পর্যন্ত মিন্টেজ করা হয়েছে এই কয়েনগুলি। ভারতের বিভিন্ন মিন্ট থেকে এগুলি তৈরি করা হয়েছে। সাধারণত এগুলি তৈরি করা হয়, মানে কয়েনের মেটালটা হলো নিকেল ব্রাশ। এটার ওয়েট হলো 6.74 গ্রাম, সাইজ 25 mm, শেপটা সার্কুলার। তো এই কয়েন সম্পর্কে তোমাদের আমি ফার্স্ট প্রাথমিক ডিফিনেশনটা দিলাম বা প্রাথমিকভাবে জানালাম।
এখন বাকিটা হলো যেটা হবে 2019 সালে এই কয়েনটা ভারতবর্ষের 4টে মিন্ট থেকে। তাহলে এই কয়েনটা সম্বন্ধে কিছুটা তোমাদেরকে জানালাম। তো এখন এই কয়েনটা আমি প্রথমেই বলেছি 2019 থেকে 2022 পর্যন্ত এটা চালু করা হয়েছিল। তো যখন 2019-এ এটা চালু করা হয়েছিল তখন ভারতবর্ষের 4টা মিন্ট থেকে এই কয়েনটা মিন্ট করা হয়েছিল, মিন্টেজ করা হয়েছিল। যেমন বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা, এই 4টি মিন্ট থেকে এই কয়েনটা বের করা হয়েছিল। এবার আমি কয়েনের মিন্ট ওয়াইজ এক এক করে যে ভ্যালু সেটা তোমাদের সামনে বলতে যাচ্ছি। 2019-এ বোম্বে মিন্ট থেকে যে কয়েনগুলি বের করা হয়েছিল সেগুলি সাধারণত কমন ক্যাটাগরির কয়েন। ইউএনসি কন্ডিশনে এর দাম 30 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে এর দাম 10 টাকা। কলকাতা থেকে যেগুলি মিন্টেজ হয়েছে সেগুলিও কমন ক্যাটাগরির কয়েন। ইউএনসিতে এর দাম 30 টাকা, এক্সট্রা কন্ডিশনে এর দাম 10 টাকা। হায়দ্রাবাদ মিন্টেজ থেকেও যে কয়েনগুলি বেরিয়েছে সেগুলিও কমন ক্যাটাগরি, ইউএনসিতে এর দাম 30 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে এর দাম 10 টাকা। তো সেভাবে সেম সেমই ছিল, কিন্তু তার মধ্যে ব্যবধানটা হলো 2022-এ। এখানে কিন্তু তোমার Bombay mint, Kolkata mint, Hyderabad mint প্রত্যেকটাই একই রকমের ছিল আর কি। প্রত্যেকটার দামই ইউএনসি ক্যাটাগরিতে 30 টাকা আর এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা। কিন্তু ব্যবধানটা ছিল 2022। 2022-এ সেই কয়েনগুলিকে সিঙ্গেল মিন্টেজ কয়েন বলে ধরা হয়েছে। 2022-এ সিঙ্গেল মিন্ট কয়েন, এটাকে স্কেয়ার কয়েন বলে ধরা হয়েছে। কলকাতা মিন্ট থেকে এগুলি মিন্টেজ করা হয়েছিল। শুধুমাত্র 2022 সালের কয়েনগুলি প্রত্যেকটা কয়েনই কলকাতা মিন্টেজ থেকে মিন্ট করা হয়েছিল। তার মানে এই কয়েনটারই একটু দাম বেশি বলতে পারবো আমরা। এটা একটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন ছিল। সাধারণত এই কয়েনটা ইউএনসি কন্ডিশনে এই কয়েনের দাম 40 টাকা এবং এক্সট্রা ফাইন কন্ডিশনে এর দাম 10 টাকা। আমরা যতগুলি কয়েন দেখেছি, যেমন 2019, 20, 21 পর্যন্ত সবগুলি কয়েনের এই প্রাইসটা কিন্তু একই ছিল, কিন্তু 2022-এ দেখা গেল এই কয়েনের দামটা ইউএনসি কন্ডিশনে 40 টাকা হয়ে গেছে। 2022 সালে যেই কয়েনগুলি বেরিয়েছিল এগুলিকে সিঙ্গেল মিন্টেজ বলা হয়। কেন? এগুলি জাস্ট কলকাতাতেই মিন্টেজ করা হয়েছিল এবং এই কয়েনগুলি স্কেয়ার ক্যাটাগরির কয়েন। ইউএনসি কন্ডিশনে এর দাম 30 টাকা এবং এক্সট্রা ফাইন কন্ডিশনে এর দাম 10 টাকা। তার মানে এই কয়েনটা যে 4 বছর মিন্টেজ করা হয়েছিল তার মধ্যে 2022 সালের ক্যালকাটা মিন্টেজের কয়েনটারই একটু দাম বেশি, তাই এটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন। তো তোমাদেরকে আমি সেই রেইন ড্রপ 5 রুপিস কয়েনের যতটুকু তথ্য জানি আমরা সেই ততটুকুই তোমাদের সামনে দিলাম। তো এখন এর মধ্যে যদি কোনো রকম ভুল ভ্রান্তি থেকে থাকে তো অবশ্যই আমাকে মাফ করে দেবেন, কারণ আমরাও গুগলের উপরে ডিপেন্ড, ওখান থেকে আমরা সব কিছু জানতে পারি, ওখানের উপর নির্ভর করে কিন্তু আমরা সব কিছু আজকাল পড়াশোনা থেকে শুরু করে সব কিছু আমরা এটার উপরে নির্ভরশীল। তাই এক এক জায়গায় হয়তো কোনো রকম একটু বেশি কমের ডিফারেন্স থাকতে পারে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পারলে একটু উৎসাহ দেবেন। আর যারা আছো, যেমন আমার এই কয়েন সংগ্রহকারী কয়েকজন ভাইরা আছে, তো ভাইদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার পাশে থাকবেন এবং সবসময় আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের কমেন্ট পেলে সত্যি ভীষণ ভালো লাগে। তো আজ এতটুকুই, আপনারা সবাই ভালো থেকুন, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।